আজকে অনেক দিন পরে বাহিরে যাব। তো এখন হচ্ছে দুপুর 2টা বাজে, আর আমার ফেসটা তোমরা দেখতেই পাচ্ছ পুরাই যে কেমন কালো হয়ে আছে। আর দিন দিন খালি আমি চিকনই হচ্ছি, কারণ সেটা আমার জানা নেই। আর এখন কি বলবো, বাহিরে অনেকটাই গরম। তো চলো এখন আমি রেডি হব। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আজকে আমি এই ব্যাগটা নিব। তো এই ড্রেসটা পরার কারণ হচ্ছে বাহিরে অনেক গরম ছিল, আর চশমাটা তো মাস্ট, কারণ চশমা ছাড়া তো আর আমি দূরের জিনিস চোখে দেখব না, এই আর কি। তো আজকে আমি এই মিন্ট কালার জামাটা পরে নিলাম, আর তার সাথে এই জুতাগুলো। তো যাওয়া যাক। আর আমরা এসেও পড়লাম। আর হেলমেট তো আমার জীবনের শত্রু, পরতে ইচ্ছাই করে না। তো আজকে আমরা আসছি রমনা পার্কে। অনেক ভাবার পরে এখানে আসলাম, কারণ মোটামুটি আমার সব জায়গায় ঘোরা শেষ, এখন খালি দূরে ট্যুর দেওয়া বাকি আছে। তো যেতে যেতে এখন ভাবতাছি কি করা যায়। আর গাছপালা তো আমার খুবই পছন্দ। দেন এই আন্টির থেকে একটা আমি এই যে এরকম বেলি কাঠগোলাপ, ও সরি, কাঠবেলি ফুলের একটা মালা নিয়ে নিলাম। তো হাতে পরিয়ে দিতে বললাম ওনাকেই। ওই আন্টি আমাকে এটা সুন্দর করে পরিয়ে দিল, বাট ওই ক্লিপটা নিতে আমার মনে নেই, কারণ আজকে আমি সকাল থেকে সব কিছু ভুলে যাচ্ছি। মানে আজকে আমার দিনটা পুরাই অগোছালো ছিল সকাল থেকেই। ওটার একটা রিজন আছে। রিজনটা হলো লাড্ডুকে পাচ্ছি না, সকাল থেকে ঘুম থেকে উঠেই ওরে খুঁজে পাচ্ছি না, কারণ ও আমাদের বারান্দা দিয়ে বের হয়ে যায়। তো প্রতিদিন সকালবেলায় ডাক দিলে ও অন্য বাসায় যায়, ও ওখান থেকে চলে আসে, বাট সকাল থেকে ওরে পাইতেছি না। তো আমি এখানে বের হওয়ার আগে ওকে খুঁজে আসছি, তারপর ভাবলাম যে হয়তো বাসায় যাওয়ার মানে বাসায় গিয়ে দেখবো বাসায় চলে আসছে, বাট তাও বাসায় আসে নাই। দেন আমি বাসায় এসে ওকে খুঁজতে গেলাম। সবাই ওর জন্য দোয়া করবেন যে তোরে আমি তাড়াতাড়ি পেয়ে যাই। তো এখন ভিডিওতে চলে আসি। আর এই গাছটা কিন্তু অনেক সুন্দর। আর আমরা যাওয়ার সাথে সাথে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছিলো পরিবেশ, আর একদম মেঘলা মেঘলা, মানে আমার তো খুবই ভালো লাগতেছিল। আজকে বেশি ছবি বা ব্লগটা অত একটা ভালো হয়নি, কারণ আমি আগেই বলেছি আমি সব ভুলে যাচ্ছিলাম। আর আজকের দিনটাই আমার অগোছালো ছিল, কারণ মাথায় টেনশন থাকলে না ওরকম কিছুই করা হয় নাই। আমার কিন্তু গাছপালা, এরকম ঠান্ডা পরিবেশ আমার কিন্তু খুবই ভালো লাগে। আর আমার পিছনের ভিউটা দেখো যে কত সুন্দর আর মেঘলা মেঘলা হয়ে গেছে। তখন কিন্তু 4টার মতো বাজে, তারপরও কেমন মেঘলা মেঘলা। আর আমার তো খুবই ভালো লাগতেছে। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে কি অনেক বড় প্লেস, তাই আর কি। দেন আমি এখানে একটু বসে ফটো শ্যুট করতেছিলাম। আর কি বলবো ভাই, তোমাদের সাথে একটা সত্য কথা শেয়ার করি, চিকন হয়ে যাওয়াতে না কোনো কিছুই না ছবিতে ভালো লাগে না। দেন একটা ছোট্ট বেবির কাছ থেকে আমি এই বেলুনের এটা নিয়েছিলাম, বললাম যে আমাকে একটু দিবা, আমি এটা দিয়ে ছবি তুলবো। তো মেয়ে খুশি খুশি দিল।
আর দেখো একদম মেঘলা হয়ে গেছে, আমি যেটা বললাম, বাট অনেক ভালো লাগতেছিল। এত বাতাস ছিল কি বলবো, আমার তো অনেক ভালো লাগতেছিল। দেন একটু বাতাসটা ফিল করার জন্য আমরা বসলাম। ও হ্যাঁ, আজকে আমরা বের হয়েছি বেসিক্যালি হালকা পাতলা 1-1.5 ঘন্টার আউটিংয়ে, কারণ অনেক দিন পর আজকে বের হলাম, প্রায় 2 মাস পর। কারণ মাঝে মধ্যে একটু ঘোরাফেরা তো সবারই দরকার হয়, আর আমার তো ঘোরাফেরা করতে খুবই ভালো লাগে। তাই আবার রমনা গেলাম, কারণ এখানে আমি গত বছরও গিয়েছি সেম টাইমে। তো এবার আবার গেলাম, ভাবলাম যে সব জায়গায় তো রোদ বৃষ্টি মানে ভাল লাগে না, এই জায়গাটা অনেকই ভাল লাগে, ঠান্ডা পরিবেশ। বাট আজকে এত পরিমাণে অ্যানোয়িং ছিল, মানুষ ছিল, কি বলবো, মানে ছোট ছোট ছেলেমেয়েরা, মানে আমি তো ব্রিজে উঠতেই পারতেছি না। ওই যে পেছনের দিকে তোমরা আমার ভিডিওটা খেয়াল করলে দেখবে, ব্রিজে মনে করো দাঁড়ানোর জায়গাই নেই, ওই যে দেখতে পাচ্ছ। আর এই বট গাছটা কিন্তু অনেক বছর আগের। দেন এই সাইডে এসে আমি বসলাম, বসে বললাম যে একটু কফি খাই। তো কফি খেতে খেতে আশেপাশের মানুষের একটু রং ঢং দেখতেছিলাম, এই আর কি। আমার আসলে কি এক জায়গায় ঘুরে আসলে না দ্বিতীয়বার অত একটা ইচ্ছে হয় না যে সব কিছু নিয়ে তোমাদের সাথে শেয়ার করি বা এত দেখাই বা নিজেও দেখি। তো কফিটা খাওয়া শেষ, রেস্ট নেওয়াও শেষ, এখন আমরা যাব হচ্ছে বাসার দিকে। ওখানে যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করব, তো কি খাই ওটাও তোমরা দেখবে, সো চলো। তো এই তো চলে আসলাম তেহেরি ঘরে। তো আজকে খাবো হচ্ছে তেহেরি, সরষের তেলের তেহেরি। তো এটা কিন্তু অনেক মজা, মানে অবিশ্বাস্যকর মজা, অনেক টেস্ট, আমার অনেক ফেভারিট। তো আমি তো আর মাংস খাই না, মাংস আমার সাতের জনকে আমি দিয়ে দিচ্ছিলাম, আমি শুধু সালাদ দিয়ে খাবো। আর দেন আর এটার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে দেওয়া হয় ছোট ছোট আলু, তো ওই আলুগুলা দিয়েই আমি এই তেহারিটা খাই, তো আমার অনেক ফেভারিট। আমি তো মানে কি ফাস্টফুড জাতীয় কোনো খাবার খাই না, তো বাইরে গেলে বেশিরভাগই চেষ্টা করি এরকম বিরিয়ানি বা তেহেরি খাওয়ার। তো এই আর কি, বাট তেহারিটা অনেক জোস ছিল। দেন তেহেরি খাওয়ার পরে এক সিপ তো বানতা হি হ্যায়। তো এই টাইপের খাওয়ার পরে যদি আমরা কোকটা না খাই তাহলে তো আমাদের জীবন নষ্ট, ঠিক না? আর খাওয়া দাওয়া করার পরে শরীরটা একদম ছেড়ে দিয়েছে, তো এখন বাসায় চলে যাব। তোমাদের মধ্যে অনেকেরই আছে যাদের জানার ইচ্ছা আছে যে আমি কার সাথে ঘুরি বা আমার সাথে কে ঘোরে, তাদের থেকে তো আমি দেখাই না, বাট ওরা ক্যামেরার সামনে আসতে চায় না, বাট ওদেরকে দেখানোর আমার ঠেকাও পড়ে নাই। তোমরা আমাকে দেখো, আমার ব্লগ দেখো আর আশেপাশের ভিউজ দেখো, যেটা আমি দেখাতে চাচ্ছি। I hope so আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।